প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমার সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ারও দরকার নেই, তোমার সেকেন্ড টাইম পরীক্ষাও দেওয়ার দরকার নেই। কিছু কিছু বিষয় যদি তুমি না জানো, কিছু কিছু বিষয় যদি তুমি আগে থেকে চিহ্নিত করতে না পারো, তাহলে তোমার সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়েও কোনো লাভ হবে না। তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে চাও, তোমাদের বলছি এখনই যাচাই করো প্রথমবারের ভুলগুলো কি কি। তুমি যদি যাচাই না করে, তুমি যদি চিহ্নিত না করে প্রস্তুতি নাও, আলটিমেটলি কোনো কাজ হবে না। দেখো, প্রথমবার যে ব্যর্থ হয়েছ, তুমি কিন্তু অনেক মার্কের জন্য ব্যর্থ হওনি। তুমি চেষ্টা চালিয়ে গিয়েছ, হয়তো কাছাকাছি গিয়েছ, একটুর জন্য সফলতা পাওনি। একটু চিহ্নিত করে দেখো না যে কোন কোন ভুলের কারণে তুমি সফল হতে পারোনি। তোমরা প্রথমে যে কাজটা করবা সেটা হলো নিজের সাথে বোঝাপড়া করো যে আসলে কোন জায়গায় আমার ভুল ছিল, সেই ভুলগুলো কি আমি শুধরাতে পারবো কিনা। যদি না শুধরাতে পারো, নো নিড, সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার দরকার নেই, পরীক্ষাও দেওয়ার দরকার নেই। তোমাদেরকে আমি খুব সিম্পলি কয়েকটা বিষয় বলে দিচ্ছি। দেখো, তোমরা এখানে অনেকেই আছো যারা কিনা শুধুমাত্র ইংরেজির জন্য চান্স পাও না। এরকম অনেকে আছে না, শুধুমাত্র ইংরেজির কারণে চান্স পাও না? এরকম কে কে আছো একটু কমেন্টে জানাও তো। এরকম অনেকে আছো শুধু ইংরেজির কারণেই চান্স পাও না। দেখো, এখন কথা হলো যে শুধু কি ইংরেজির কারণে তুমি চান্স পাও না, নাকি ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয়ের কারণে তুমি চান্স পাও না, সেটা হলো মেমোরাইজিং পার্ট। আমি এটা শুরুতে বলছি। দেখো, তুমি যদি দেখো যে হ্যাঁ তোমার মেমোরাইজিং পার্টে ভালো একটা গ্যাপ ছিল, তাহলে তুমি সেটাকেই আইডেন্টিফাই করো, সেটাকেই ধরে তুমি তোমার প্রস্তুতিটাকে শানিত করো। তোমার মেমোরাইজিং পার্টের দুর্বলতা আছে, ওকে, তাহলে হচ্ছে এইটাতে বেশি ফোকাস করার টার্গেট করো। আবার ধরো তোমার grammar ও দুর্বলতা আছে, ওকে, তাহলে হচ্ছে তুমি grammar টাও ফোকাস করো। আবার ধরো হচ্ছে তুমি বাংলাতে গেলা, বাংলাতে তোমার হচ্ছে ব্যাকরণে অনেক অনেক বেশি সমস্যা, তাহলে এই ব্যাকরণের যে বিষয়গুলো আছে সেগুলোকে তোমাকে টার্গেট করে পড়াশোনা ফিক্সড করতে হবে। তোমার প্ল্যানিং করতে হবে এরকমভাবে যে হ্যাঁ আমার যেসব জায়গায় দুর্বলতা আছে সেগুলাতে আমি অনেক অনেক বেশি সবল হব। তাহলে দেখো, গত বছর বা বিগত বছরের তোমার যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতিতে যেখানে যেখানে গ্যাপ ছিল সেটা কিন্তু তোমার ওভারকাম হয়ে যাবে। সো কথা হলো, অনেকেই আমরা ভাবি যে আসলে সেকেন্ড টাইম পরীক্ষা দিলেই মনে হয় চান্স হয়ে যাবে। না, এরকম কোনো কথা না। সেকেন্ড টাইম প্রস্তুতিতে তোমার গ্যাপগুলো বের করো, এই গ্যাপ বের করে তারপরে তুমি প্রস্তুতি নাও। এবার আসো, সেকেন্ড টাইমে অনেক সময় পাবা। অনেক সময় পাওয়ার কারণে তোমরা মনে করবে এটা পড়বো ওইটা পড়বো, যা সামনে পাবো তাই পড়বো। নো, দেখো, কম্পিটিশনের পরীক্ষা, এখানে তোমাকে অনেক অনেক বেশি টেকনিক্যাল হতে হবে। তুমি অনেক ট্রিক্সের মাধ্যমে অথবা ট্যাকটিক্সের মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিকে আরও আরও বেশি শানিত করবে। কোনোভাবেই গদবাঁধা যা পেলাম, যা সামনে পেলাম তাই খেলাম, এরকম করা যাবে না। তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমার প্রস্তুতিটা হতে হবে একটু স্ট্র্যাটেজিক্যাল। সো এইখানে তুমি দেখবা যে কোন কোন সাবজেক্টে তুমি বেশি সময় দিলে তোমার ওই সাবজেক্টটাতে নম্বর বেশি আসবে, সেটাও তোমার মাথায় রাখতে হবে। সো এইখানে দ্বিতীয় যে বিষয়টা রইলো সেটা হলো কোনোভাবেই গতানুগতিকভাবে পড়া যাবে না। দেখো, তুমি ফার্স্ট টাইমে পরীক্ষা দিয়েছো, তুমি প্রস্তুতি নিয়েছো, তোমার মধ্যে অনেক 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 যাচাই বাছাই করার ক্ষমতা কিন্তু চলে আসছে। তুমি কিন্তু এখন নিজে বুঝো যে কোন কোন জিনিসগুলো পড়তে হবে, কোন কোন জিনিসগুলো বাদ দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু তুমি জানো। আবার তুমি এটাও জানো যে কোন কোন জিনিসগুলো একবার বেসিক থেকে পড়তে হবে। দেখো, বেসিক একটা বিষয় আছে, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, যদি তোমার বেসিক ভালো না থাকে, দেখবা একটা পড়া অনেক সময় লাগছে তোমার মাথার ভিতর ঢোকাতে। বাট তোমার যদি কোনোভাবে বেসিকটা স্ট্রং হয়ে যায়, তুমি যেই কোনো বিষয়, যে কোনো টপিক খুব সহজে মাথায় নিয়ে নিতে পারবা। আবার দেখো, বেসিক স্ট্রং থাকলে আরেকটা উপকারও আছে। তোমরা দেখবা পরীক্ষার হলে বিভিন্নভাবে প্রশ্ন ঘুরিয়ে দেয়, তাই না? তোমরা পরীক্ষার হলে দেখেছো যে তোমার টপিকের প্রশ্ন এবং তোমার মনে হয়েছে ওই টপিকটা তুমি পড়েছো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে তুমি যখন একটু ঘুরিয়ে দেয় তখন তুমি আর পারো না। এর পেছনের কারণটা কি? এর পেছনের কারণটা হলো যে তোমার আসলে বেসিকে প্রবলেম আছে। তো তোমরা যে কাজটা করবা, 3 নাম্বার যে বিষয় সেটা হলো হচ্ছে বেসিকে গুরুত্ব দিবা। সেটা যে কোনো সাবজেক্ট হোক, যে কোনো সাবজেক্ট হোক, তুমি বেসিকে গুরুত্ব দিলে দেখবা যে তোমার ভালো একটা মার্ক চলে আসবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই যে তিনটা বিষয় তোমাদেরকে আমি বললাম, নাম্বার 1, তুমি হচ্ছে তোমার গত বছরের ভুলগুলো বা গ্যাপগুলো আইডেন্টিফাই করো। নাম্বার 2, গতানুগতিক নিয়মে না পড়ে তুমি আগে দেখো কোন কোন জায়গায় তোমার আসলে ল্যাকিংস আছে, সেটা একটু আইডেন্টিফাই করে তোমার টার্গেট সেট করো। অ্যান্ড then তৃতীয় যে জিনিসটা বললাম সেটা হলো একেবারে বেসিক বুঝো। এই তিনটা জিনিসকে তোমরা বেশি প্রায়োরিটি দাও। যদি এই তিনটা জিনিসকে প্রায়োরিটি দিতে পারো তাহলে অনেক অনেক বেশি ভালো করবে। সো এখন সেকেন্ড টাইম প্রস্তুতিতে অনেকেই বলো যে ভাইয়া কিভাবে শুরু করব, কিভাবে পড়লে ভালো হবে, এই জিনিসগুলো আমরা বুঝতে পারি না। আগে তুমি যে কাজটা করবা, দেখো কয়েকদিন সময় নাও, কয়েকদিন সময় নিয়ে তোমার আগে গ্যাপগুলো বা কোন কোন জায়গায় তোমার ল্যাকিংস আছে সেটা বের করো। এখানে কোনো টিচারের দরকার নেই, এটা বের করো। নাম্বার 2, তুমি হচ্ছে এমনভাবে সেট করো, যেহেতু তোমার হাতে অনেক সময় আছে, তুমি সেট করো যে হ্যাঁ আমি এই সময়ের মধ্যে, যে আগামী 3 মাসের মধ্যে আমি আমার বেসিকটা স্ট্রং করে ফেলবো। এইভাবে তুমি একটা টার্গেট সেট করতে পারো। অ্যান্ড then পরবর্তীতে যে বিষয়টা আছে, বিশেষ করে দেখো যেগুলো হচ্ছে ইংরেজির ক্ষেত্রে বেসিক অনেক অনেক বেশি লাগে। আবার সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও তোমরা অনেকে ভাবো যে সাধারণ জ্ঞান একটা মুখস্থের বিষয়, না, সাধারণ জ্ঞান মুখস্থের বিষয় না। আবার অনেকে বলো যে অ্যাকাউন্টিং মুখস্থের বিষয় বা হচ্ছে কিছু ম্যাথ পারলেই মনে হয় ভালো করতে পারবো। আবার অনেকে সায়েন্সের বিষয়গুলো আছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মোটামুটি কিছু জিনিস পড়ে গেলে চান্স হয়ে যাবে, না, বেসিক থেকে বোঝার চেষ্টা করবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই বেসিক প্রস্তুতির জন্য তোমাদেরকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে, তোমরা যেহেতু সেকেন্ড টাইম অনেক সাপোর্ট পাও না তোমরা ফ্যামিলি থেকে, বা নিজের সিদ্ধান্তে অটল থাকার জন্য সেই পরিমাণ মোটিভেশন তোমরা পাও না, তোমরা দুশ্চিন্তায় থাকো, তোমরা অনেক অনেক বেশি কয়েকদিন পর পর হতাশ হয়ে যাও, এই বিষয়গুলো তোমাদের কিন্তু মাথায় আসবে। সো এটা মাথায় রাখতে হবে যে তুমি যুদ্ধ করছো নিজের সাথে, তুমি যুদ্ধ করছো তোমার পরিবারের সাথে, তুমি যুদ্ধ করছো সময়ের সাথে, তুমি টোটাল পরিবেশের সাথে যুদ্ধ করছো। সো তোমাকে যে কাজটা করতে হবে যে তোমার সিদ্ধান্তে অটল থাকতে হবে, তাহলে ভালো করতে পারবা। অনেকে বলো যে ভাইয়া এই সময় এসে কোনো প্ল্যাটফর্মে ভর্তি হব কিনা, বা অনেকে বলো যে ভাইয়া আমি কি অফলাইনে করবো কিনা, আমি তো একবার অফলাইনে করে অনেক টাকা পয়সা নষ্ট করেছি, এখন কি করব, আমি অনলাইনেও টাকা পয়সা নষ্ট করেছি, এখন কি করব। দেখো, তুমি আগে নিজেকে নিয়ে বসো। যদি তোমার কাছে মনে হয় যে না, তোমার গ্যাপ আছে, তোমার গ্যাপ পূরণের জন্য কাউকে সারথি হিসেবে তোমার লাগবে, তাহলে যে কোনো ভালো প্ল্যাটফর্মে থাকো, কারণ এই জার্নিটা অনেক বড়, সেকেন্ড টাইম প্রস্তুতিটা অনেক বড় জার্নি। সো এই জার্নিটায় তোমার আশেপাশে কেউ থাকতে হবে যারা তোমাকে বারবার মোটিভেট করবে, যারা তোমাকে হতাশা থেকে আবার বাঁচিয়ে নতুনভাবে স্বপ্ন দেখাবে, নতুন ভোরে আবার নতুন নতুন মেসেজ দিয়ে তোমাকে আরও জাগিয়ে তুলবে, এরকম প্ল্যাটফর্মের সাথে থাকতে পারো। সো এখন কথা হলো যে ভাইয়া, আই এডুকেশনের যে কোর্স আছে এইটা নিয়ে আমাদের তো আমরা জানি যে আই এডুকেশনের কোর্সে অনেক কিছু দেন, অনেক অভিজ্ঞ টিচার প্যানেল, অনেক ভালো সার্ভিস, কিন্তু ভাইয়া আপনাদের তো পেমেন্টটা একটু বেশি। আচ্ছা একটু বলি তোমাদেরকে, এই কোর্সে আমরা ভর্তি করালে তোমাদের যে কোনো কোর্স, সব কোর্স তোমরা ফ্রি পাবে। ইভেন আমরা এই বছর হাজী দানেশ, কুমিল্লা university, খুলনা university, সাস্ট, যেগুলো আমরা গত বছর আসলে সার্ভিস ওইভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা সার্ভিস শুরু করি নাই, বাট এই বছর আমরা হচ্ছে এই কোর্সটাতে, মানে তোমাদের যে কোর্সটা আছে সেখানেও আমরা কিন্তু একেবারে যেগুলো হচ্ছে হাজী দানেশ, খুলনা, তারপরে সাস্ট, এগুলোর জন্য আমরা কিন্তু প্ল্যানিং করে ফেলেছি। তো তাহলে দেখো, তুমি একটা কোর্সে ভর্তি হয়ে আমাদের সাথে 10 মাস, প্রায় 10 মাস তোমরা সার্ভিস পাবে, তোমরা সকল বিশ্ববিদ্যালয়ের সার্ভিসটা পাবে। তো আমরা জানি যে তোমাদের জন্য একটু টাফ, বাট এটা মনে প্রাণে বিশ্বাস করি যে ইনশাল্লাহ তোমরা একবার পেমেন্টটা বা একবার কোর্স ফিটা দিলে তোমাদের আর কোনো কোর্সে আমরা পেমেন্ট নেব না। সো তোমরা যারা মানবিকের আছো, আমাদের মানবিকের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ রয়েছে, সায়েন্সের অপটিমিস্টিক ব্যাচ রয়েছে এবং আমাদের বাণিজ্য বা কমার্সের অপটিমিস্টিক বা সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ রয়েছে। দেখো, আসলে আমাদের এখানে আমরা সবসময় যেটাকে প্রায়োরিটি দিই সেটা হলো অভিজ্ঞতা এবং কোয়ালিটি সার্ভিস। শুধু ক্লাস করালেই হবে না, সেখানে তোমাদের সার্ভিসটা এনশিওর করতে হবে, তোমাদেরকে গাইডলাইন দিতে হবে, তোমাদেরকে বারবার জাগিয়ে তুলতে হবে। সেকেন্ড টাইম যোদ্ধাদেরকে নিয়ে পথ চলা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং, কারণ তোমরা ব্যর্থ হয়েছো একবার, দ্বিতীয়বার যেন ব্যর্থ না হও সেটার জন্য তোমরা আমাদের কাছে এসেছো। সো তোমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা পাশে রাখবো ইনশাল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হওয়ার জন্য এখনও দোদুল্যমানতা আছো, এখন যেহেতু আমাদের ডিসকাউন্ট রয়েছে, দ্রুত ডিসকাউন্টে ভর্তি হতে পারো এবং তোমাদের যেই কোনো সমস্যার কথা আমাদেরকে জানাতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর তোমরা যারা সেকেন্ড টাইমের রেজাল্ট দেখেছো, আমাদের প্রচুর প্রচুর স্টুডেন্ট আমাদের এখান থেকে চান্স পেয়েছে, তোমরা চাইলে তাদের সাথেও কথা বলতে পারো, কাউন্সিলিং করতে পারো। সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।